আমি এই পিঠেটার পায়েস বানাবো, একে চুসি পিঠে বলা হয়। চুসি পিঠের পায়েস হবে আজকে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। পিঠেটা বানানোর জন্য কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখ। নমস্কার বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা পিঠের রেসিপি, যেই পিঠেটি ছোট থেকে বড় সকলেরই খুবই প্রিয়। আর আমি এই পিঠেটি বানিয়েছি শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে। দোকানে কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়ো দিয়েই আমি এই পিঠেটি সুন্দরভাবে বানিয়ে ফেলবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা কড়াইতে আমি এক বাটি জল গরম বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর একটু লবণটা জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই বাটিটা মেপেই আমি জল দিয়েছিলাম, আর এই বাটিটা মেপেই আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব জলের সঙ্গে। মেশাতে মেশাতে আমি একটা ডোয়ে পরিণত করব। আর খেয়াল রাখতে হবে চালের গুঁড়োটা যেন পুরোটাই সেদ্ধ হয়ে যায়। আর এরকম অনবরত নাড়তে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়ামেই থাকবে। এখন একটা ডোতে পরিণত হয়ে গেছে। আমি একটা পরিষ্কার থালার মধ্যে এটা নামিয়ে নিলাম। নামিয়ে একটু খুন্তি দিয়ে থালার মধ্যেই ছড়িয়ে দেব, যাতে খুব তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। এই পিঠেটি কিন্তু খুব সহজে বানিয়ে ফেলা যায় আর সকলেরই এটা খুব ভালো লাগবে। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এখন রেখে দেব ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। যখন অল্প অল্প গরম রয়েছে সেই পর্যায়ে আমি চলে এসেছি এটা খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেওয়ার জন্য। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাখতে মাখতে একটা স্মুথ ডোতে পরিণত করতে হবে। দেখুন আমার একটু নরম মনে হচ্ছে, যে হাতে খুব চটচটে লাগছে, তাই জন্য আমি একটু ময়দা ছড়িয়ে দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা ঠিক এমন হবে, বাড়িতে আমরা যেমন রুটি করে খাই সেরকম ডোতেই পরিণত করতে হবে। এবার আমি ময়দার গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে এই ডোটা থেকে আমি লেচি কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা একেবারেই রেডি হয়ে গেছে। আর আমি এরকম সাইজের একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। লেচির সাইজগুলো একটু বড়ই হবে, যেরকম আমরা বাড়িতে রুটি খাই তার থেকে সামান্য একটু বড়ই হবে। এখন এখানে আমি চারটে লেচি হয়েছে। চারটে লেচি থেকে একটা লেচি নিয়ে নিয়ে আমি এরকমভাবে হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। এভাবে একটু ঘষে ঘষে লম্বা করে নিচ্ছি। লম্বা করে নেওয়ার পরে একটু চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর এই যে এই লম্বা লেচিটার থেকে এরকমভাবে অল্প অল্প করে নিয়ে নিয়ে এরকমভাবে ঘষে ঘষে আমরা এই পিঠেগুলো তৈরি করে নেব। এই পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয় খেতে। আর এই যে হাতের তালুর এই জায়গাটা দিয়ে আমরা ঘষে ঘষে এরকমভাবে তৈরি করে নিচ্ছি। একটু সময় লাগে পিঠেটা বানানোর জন্য, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই পিঠেটা কিন্তু যে কোনো চালের গুঁড়ো দিয়েই বানিয়ে ফেলা যায়। পুরো লেচিগুলো থেকে আমার এতটা পিঠে বানানো হয়ে গেছে। এই পিঠেটা আমি এই পিঠেটার পায়েস বানাবো, একে চুসি পিঠে বলা হয়। চুসি পিঠের পায়েস হবে আজকে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলবেন না। এবারে আমি একটা কড়াইতে 500 গ্রামের মতো দুধ দিয়ে বেশ ভালো করে আগে থেকে জাল করে নিয়েছি। আর এখন একটা তেজপাতা দুটো টুকরো করে আমি দিয়ে দিলাম, বেশ কিছুটা খেজুরের গুড় আর সামান্য একটু লবণ দিয়েছিলাম মিষ্টির স্বাদ ব্যালেন্স করার জন্য। আপনারা কিন্তু এটা চিনি দিয়েও বানাতে পারেন, কিন্তু শীতের সময় একটু গুড় দিয়ে বানালে খুবই ভালো হয়। গুড়টা গলে যাওয়ার পর আমি দিয়ে দিলাম যে চুষি পিঠেগুলো বানিয়ে রেখেছিলাম সেই পিঠেগুলো দিয়ে এটাকে একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি ফোটার জন্য রেখে দেব। এখন গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দেব। ফুটে ওঠার পর একদম লোতে করে দেব। ফুটে উঠেছে, এখন একদম লোতে করে দিয়ে 5 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এখন চুষি পিঠেগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর এখন একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি সার্ভ করে দিয়েছি। আপনাদের দেখতে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।